কি কাহিনী হইলো সমলক্ষ জাঙ্গা খুলালা, মাথা খারাপ নাই এবার খারাপ কেন না?
তারপর থেকে আর ওই বাগানে ঢোকার আজ পর্যন্ত কেউ সাহস করে নাই।
এটা একটা কাহিনী আর ওইটা একটা বাগান হলো। আমি আমার জীবনে যে সমস্ত কলা বাগান, ড্রাগন ক্ষেত, লেবু খেতে ঢুইকা রিস্ক নিয়ে আমি বাইরে আইছি, আর ওইটা একটা বাগান হলো। আমি কালকে যাবো ওই বাগানে একটা ভিডিও করে না পরে তোর দেখাম।
আচ্ছা তুই যা, তোর নিয়ে আমি দোয়া করলাম, তুই ভালো মতো ঘুরে আহিস।
বাগানের মধ্যে তো আমি আয়া বসছি, এখন একটা ব্লগ করি, নাহলে আবার কেউ বিশ্বাস করবো না। এত কঠিন একটা বনের মধ্যে আমি আইছি। হ্যালো গাইস, আপনারা দেখতে পারতেছেন আমি এখন আফ্রিকার সেই ভয়াবহ গজারি জঙ্গলে অবস্থিত। আমি আপনাদের দেখাবো এই জঙ্গল থেকে কিভাবে চুল পাকনামি করে বেরিয়ে যেতে হয়। So let's go. Oh no, এটা আমি কি দেখলাম? অ্যানাকোন্ডার সেই মহাঘাতা।
我这个，说说说说，
কি এর সাউন্ড পেলাম? না, আমি তো ভয় পাই না, আমি কি ভয় পাবো? হ্যালো গাইস, আমি ভয় পাই না। এখন আমি আপনাদের দেখাবো অ্যানাকোন্ডার সেই আরেকটি বিশাল গাতা। গাইস, আমি আপনাদের এখন দেখাবো আফ্রিকা জঙ্গলের সেই জোড়া পাঁচটি গাছ। এখন আমি আপনাদের দেখাবো সেই বিশাল আকারে পিঁপড়ার গাতা। গাইস, ভাগ্যবশত গাতাটা মুঞ্জে গেছে, তাও আমি আপনাদের দেখাচ্ছি।
তোমরা আমার ধরে আনছো কে? তোমরা আমার কাছে কি চাও?
中国不这个，这不这个，
হ আমার ছাইরে দে, তোকে সরা দাঁত ফালা দিন রে বদমাশের, আমার রাখতেছ কে?
সুমুলাক্কা জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু হু।
কি কাহিনী হইলো সমলক্ষ জাঙ্গা খুলে আলা, মাথা খারাপ নাই এবার খারাপ কেন না চল মামদের একটা
这个不这个这个，走走走。
কি যে একটা বিপদে বললাম না। আনা কি জুম করে পুলিশ নাহি? আনাকে লাইসেন্স দেখান।
জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু।
এটা আবার কোন উল্লা বানানো নিয়ে এলো?
এই হালা বকা দেস না তুই।
হ্যাঁ ব্যাগ সুংসাঙের মধ্যে একটা ভালো মানুষ পাইলাম।
তুমি এই জায়গায় আইছো কে?
আমি তো ইচ্ছা করে আই না, এই হালার আমার ধরে নিয়ে আইছে।
না তুমি বাগানে আইছো কে?
আমি আমার এক বন্ধুর নাকি বাজি ধরে এই বাগানে আইছি। আর নিয়ে আইছুন কে?
ভাই তোমার নাগাল বাজি ধরে এই জঙ্গলে আইছিলাম এক কাঠুরের গল্প শুনি, তারপর তখন আমি যাবার হয় নাই, কিন্তু তোমারে ভাই করে দিম, কিন্তু তোমার এনে তিন দিন থাকুন লাগবো।
তিন দিন থাকুন লাগবো কে?
তিন দিন তোমারে পূজা করবো, তারপরে তোমার খাবো, কিন্তু তোমারে তিন দিন হওয়ার আগে ভাই করে দিম।
আহ যদি একটু পানি পাইতাম। আহ
我这个这个这个，我这我呀！
আচ্ছা কিছু মা কি পাকা।
পলাই যাবার নাইছিল আগে।
কিন্তু থাকতে আর আমার ভালো লাগতেছে না, আমার এখান থেকে বাঁচাই দিন ভাই।
না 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 না।
হুজুঙ্গা ওয়া।
কি কইলা ওগো, ওরা এত খুশি হয়ে গেল গা।
আমি কইলাম ওরা ছেড়ে দাও, তুই তো এলকাই গেছি। ওরা ছেড়ে দিলে আরো ভালা ভালা জিনিস নিয়ে আবো, আরো ভালা ভালা খাদ্য নিয়ে আবো। এই জন্য তো আর এত খুশি হয়েছে, তুমি বাইসা গেছো গা।
চাচু ইচি কিচি কাঙ্কু।
হাই বন্ধুরা, আপনারা দেখলেন আমি আফ্রিকার মহাজঙ্গল থেকে কিভাবে চুল পাকনামি করে বেরিয়ে আসলাম। এরকম ভিডিও দেখতে চোখ রাখুন funny boss ninety six. Good bye.